Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে কিন্তু আমি রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি মুরগির মাংস রান্না করছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসটাকে দিয়ে দিয়েছি। মুরগি মাংস রান্না করাটা কিন্তু খুব কষ্ট আমার কাছে মনে হয়, কারণ সবাই কিন্তু মুরগি রান্না করতে পারে না, সবার হাতের মুরগি রান্না কিন্তু মজার হয় না। তো আমি চেষ্টা করছি মুরগি মাংসটাকে টেস্টি করা। জানি না কতটুকু পারবো, তবে মাঝে মাঝে আমার নিজেরও মুরগি মাংসটা ততটা মজার হয় না। তো যাই হোক, আমি মশলাটাকে মাংসর সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমার মুরগি মাংস রান্নাটা শেষ হয়ে গেছে। আপনারা জানাবেন আমার মুরগি মাংসের রান্নাটা কেমন হয়েছে আপনাদের কাছে মনে হচ্ছে। এখন আমি মাছ রান্না করব, শিং মাছ। আমি প্রথম ভেবেছিলাম শুধু টমেটো দিয়ে শিং মাছটা রান্না করব, পরে আবার দুইটা আলু দিয়েছি। তো আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে এই শিং মাছগুলোকে রান্না করে নিব। মাছগুলোকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এদিকে মশলাটা কষানো হচ্ছে টমেটো আর আলুর সাথে। এই তরকারিটা খেতে কিন্তু মনে হচ্ছে দারুণ হবে। আর কাঁচামরিচ আর পেঁয়াজটা কিন্তু বেটে দিয়েছি। বাটা মশলার তরকারির মজাই কিন্তু অসাধারণ। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে চিংড়ি দিয়ে পুঁইশাকের একটা ঝোল রান্না করব। ভাজি রান্না করব না কিন্তু, একটা ধরেন একটা তরকারি বলতে পারেন। তো মশলাটাকে এখানেও কষিয়ে নিয়েছি। এখন আমি শাকটা দিয়ে দিব। তো এই যে আমার রান্না কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে এবং অবশ্যই জানাবেন কালারটা দেখে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। তবে সত্যি কথা বলতে দারুণ হয়েছিল তরকারিটা। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এখন পুঁইশাকের তরকারিটা রান্না করে নিচ্ছি। আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমার কখনোই গল্প করা হয় না। ভাবি যে কত মানুষের সাথে আমার পরিচয় হবে। আল্লাহ যদি চায় অনেকের ভালোবাসা অর্জন করতে যেন পারি। এখানে আমার কাজের যে মামি, সে আমাকে এই আচারটা তৈরি করে দিচ্ছিল। তো আমি একটু ভিডিও করছিলাম।
চালতার আচার। চালতার আচার কার কার পছন্দ সেটা অবশ্যই জানাবেন। আর আজকে আমি কিন্তু দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করব। এটা অন্য আরেক দিনে সিম দিয়ে মাছের তরকারি। শীতের দিনে এরকম তরকারি খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখন আমি সন্ধ্যার দিকে আমার বাচ্চার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রেডি করছি। চিনি দিয়ে 3টা ডিম দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। তারপরে গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমি আজকে কি তৈরি করব সেটা আপনারা একটু আইডিয়া করেন তো। ডিম দিয়ে তো অনেক কিছুই তৈরি হয়। হ্যাঁ, আমি আজকে ডিম দিয়ে পুডিং তৈরি করব। আর এই যে গুঁড়া দুধগুলো দিয়ে দিয়েছি, এখন এটাকে সুন্দরভাবে এই ডিমের সাথে মিক্স করে নিব। বেশ সময় নিয়ে কিন্তু এই কাজটা আপনাদের করতে হবে। অনেকেই ব্লেন্ডারও করে, কিন্তু আমি হাতে করতেই পছন্দ করলাম আর কি। মনে হলো যে হাত দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করলেই বেশি ভালো হবে। আরেকটা জিনিস কি, বাচ্চার <clears throat> একটা মা হয়ে বাচ্চাকে বাচ্চার পছন্দের খাবার রেডি করে দেওয়ার যে একটা আনন্দ, সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। যখন আমার বাচ্চা এটা খেয়ে খুশি হবে, তখন আমার কাছে ওটা খুব শান্তির হবে। এখন আমি এই যে এই দুধটাকে, 1 কেজি দুধটাকে আমি জাল দিয়ে এরকম ঘন করে নিয়েছি। এখন আমি দুধটাকে ডিমের সাথে মিক্স করে নিয়েছি। এত বেশি মিশ্রণ যে এখানে 2টা পুডিং হবে। ফার্স্ট পুডিংটা রেডি করার জন্য আমি প্রস্তুত হয়ে গিয়েছি। এই যে চিনিটাকে চিনির শিরার মতো করে নিয়েছি, কালার হয়েছে। এখন আমি দুধের মিশ্রণটাকে ঢেলে দিব এই বাটিতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে আমি 30 থেকে 35 মিনিটের মতো ভাপ দিয়ে রাখবো। এখন দেখি যে কি হয়। তো এই যে এই পাত্রতেই আমি এইরকম মডেল করেই পুডিংটা বসিয়েছিলাম। আর এখন কিন্তু আমার পুডিংটা একদম রেডি হয়ে গিয়েছে। এর পরের পুডিংটা কিন্তু আমি প্রেশার কুকারে রেডি করেছিলাম, কারণ প্রেশার কুকারে 10টা বা 15টা শীষ দিলেই কিন্তু পুডিংটা রেডি হয়ে যায়। যাই হোক, তো আমার বাচ্চাদের নিয়ে এখন আমি সুন্দর এই পুডিংটা কাটবো আর আপনাদের সাথেও শেয়ার করব। আর সত্যি কথা কি জানেন, এই পুডিংটা আমার আবরার বাবু এত পছন্দ করে, ফুলটাই ও খেয়ে নেয়। ও আর আহনাফ বাবু। আহনাফ বাবু তো 1 পিস 2 পিস খায়, আমিও 2 পিস খেয়েছি। আমরা মা ছেলে মিলে পুরো পুডিংটা শেষ করে ফেলি। সেকেন্ড পুডিংটা আর ধরাই হয়নি, সেটা পরে আস্তে আস্তে আমার ছেলে খেয়েছে।
তো যাই হোক, ছেলের মুখে হাসি ফোটাতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। ওরা দুজন আমার সাইডে বসে বসে বলে দিচ্ছিল যে আম্মু এটা করো ওটা করো। যখন ইনশাল্লাহ আমার ছেলে বড় হয়ে যাবে তখন আমাকে অবশ্যই আরও হেল্প করবে, জানি না করতেও পারে হেল্প। তো আমি সুন্দরভাবে কেটে কেটে দিয়েছি যেন ওদের খেতে ইজি হয়, যে যেমন কেটে আর কি শান্তি পায়। তো এই যে পুডিংটা খেয়ে দেখেছি কেমন হয়েছে, অসাধারণ হয়েছে। এটা সেকেন্ড পুডিং, আর ফার্স্টের পুডিংয়ের অবস্থা হচ্ছে এটা একদম শেষ পর্যায়ে। আর আমার ব্লগ কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন এই বোনটাকে। আপনাদের একটু ভালোবাসাই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে সামনের দিকে। আল্লাহ হাফেজ।